কি করবেন ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে কি করবেন? যাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে, আবার অনেককে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে না। ভাই, ফেসবুক জগতে কাজ করার আগে বা কাজ করতে নামলে কন্টেন্ট মনিটাইজেশনের দিকে যে তাকাবে, যে চিন্তা করবে, আমি মনে করি সে সম্পূর্ণ ব্যর্থ, একদম ব্যর্থ। ভাই, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে যাদেরকে নতুন নতুন কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিচ্ছে আর কি, সে দুই বছরেও সেই ইনকাম করতে পারবে না। ভাই, ইনকাম করার রাস্তা হচ্ছে আপনার ভিডিও বানানো শিখতে হবে, আপনার ছবিগুলো ভালো হইতে হবে, তারপরেই তো আপনার অ্যাকাউন্টে আপনার পে আউটে টাকা দেবে। আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাই গেছেন, এখন যারে তারে ফেসবুকে তো যারে তারে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিচ্ছে, সেটা আমার মনে হয় দুই বছরও কি ইনকাম করতে পারবে না, দুই বছর। তো যার জন্য যারা ফেসবুক আসতেছেন ভাই, প্রথম আসি কন্টেন্ট মনিটাইজেশন এইদিকে চিন্তা না করে, কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না, কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে না, এদিকে চিন্তা না করে আপনি চিন্তা করবেন, আপনি ফোকাস দেন আপনার ভিডিও ভিডিও আপনি কিভাবে কথা বলতে পারেন, কিভাবে ভিউ বাড়াইতে পারেন, কিভাবে কন্টেন্ট সুন্দর করতে পারেন, কিভাবে কথা বলতে পারেন, বা ভিডিওতে কি দিলে মানুষ দেখে, কোন টাইমে ভিডিও দিলে মানুষ দেখে, এটাই আপনি চান। আর বিশেষ করে বিশেষ বেশি বেশি করে লাইভ করার দরকার নেই, সারাদিন বড় ওখানে লাইভে পড়ে থাকে এরা ভাই। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরেও ভাই ইনকাম করেও ভাই এগুলো বেশি দিন থাকবে না ভাই। লাইভ করেন আপনি সারা দিন দিন লাইভ করে কোনো লাভ নাই ভাই। আজ পর্যন্ত দেখেন যারা সেলিব্রিটি হয়েছে আর কি বিগতে, তারা কি এরকম লাইভ করে করে মানে কন্টেন্ট মনিটাইজেশন বা সেলিব্রিটি হয়েছে না? আপনাকে কন্টেন্ট বানাতে হবে, কন্টেন্ট বানিয়ে আপনি সেলিব্রিটি হবেন, কন্টেন্ট বানিয়ে আপনি ইনকাম করবেন ভাই। লাইভের ইনকাম বলেন, স্টার ইনকাম বলেন, কন্টেন্টের ইনকামের চেয়ে কেউ পারবে না। যারা কন্টেন্ট বানাবে, যারা কন্টেন্ট মানে ভিডিও ভিডিও যারা ভিডিও বানানোর অভিজ্ঞতা অর্জন করবে, তাদের সাথে এই ফেসবুকে কেউ পারবে না। তাদের শ্রেণী তাদের শ্রেণীতে সবচেয়ে উন্নত। এই ভিডিও ছাড়া, কন্টেন্ট ছাড়া যারা ফেসবুকে সফল হবে তারা বেশি দিন টিকতে পারবে না। এজন্য বলবো, যারা ফেসবুকে কাজ করছেন, যারা কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার আশা আছেন ভাই, কন্টেন্ট মনিটাইজেশন যদি পাই যান তাইলে আলহামদুলিল্লাহ, যদি নাও পাই যান তাইলে আমি মনে করব আপনি মানে এই চিন্তা মাথায় থেকে বাদ দিয়ে, কিছুক্ষণ আগে আপনার সাথে একজন ভাই বলছে আমি কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছি না। ভাই, আপনি কন্টেন্ট মনিটাইজেশনের কথা বাদ দিয়ে আপনি ডাইরেক্ট কিভাবে ভিডিও বানাইতে পারেন, কিভাবে ভিডিও বানাবেন, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেন, এই বিষয়গুলো রিসার্চ করেন, এই বিষয়গুলো চেষ্টা করেন। ইনশাল্লাহ যে কন্টেন্ট মনিটাইজেশন আপনার দুই বছর আগে পাইছে, আপনি যদি দুই বছর পরে পান তাইলে আপনি প্রথম মাসে এক হাজার ডলার ইনকাম করতে পারবেন বা পাঁচশো ডলার ইনকাম করতে পারবেন, সে পুরো দুই বছরে আমার মনে হয় একশো ডলারও ইনকাম করতে পারবে না। তো এখন কার দামি কি? আর সে দুই বছর পরে যখন একশো ডলার ইনকাম করতে পারবে না, তখন তার ভালো লাগবে না, আর সে জোরে পড়ে যাবে, আর আপনি পাখির মতো উড়বেন। আশা করি বুঝতে পারছেন। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।